আন্দোলন, সহিংসতা আর কারফিউর সময় পেরিয়ে সচল হয়ে উঠছে শোবিজ অঙ্গন। এরই মধ্যে শুটিংয়ে ফিরেছেন অনেক শিল্পীরা। বাকিরাও শুটিংয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। এসবের মাঝেই শুটিংয়ে ফেরার খবর দিলেন ঢাকাই সিনেমার বর্তমান সময়ের আলোচিত অভিনেত্রী বিদ্যা সিনহা মিম। পরাণ খ্যাত এই নায়িকা ছোট্ট একটি বিরতি নিয়ে পুনরায় শুটিং ফ্লোরে ফিরছেন। মিম জানান, তার মা ছবি সাহা অসুস্থ থাকায় চিকিৎসার জন্য এক মাসেরও বেশি সময় ঢাকা মুম্বাই ছোটাছুটি করতে হয়েছে তাকে। এ সময় বন্ধ রেখেছেন সব শুটিং। জুন মাসের মাঝামাঝি সময়ে এফডিসিতে একটি বিজ্ঞাপন চিত্রের শুটিং করেছিলেন বিদ্যা সিনহা মিম। এরপর বিভিন্ন প্রতিষ্ঠানের শুভেচ্ছা দূত হয়ে কিছু অনুষ্ঠানে হাজির হলেও শুটিং করতে দেখা যায়নি এই অভিনেত্রীকে। এর মধ্যে তার মা অসুস্থ হয়ে পড়ায় ভারতে যাওয়া আসার মধ্যে ছিলেন মিম। বর্তমানে দেশে রয়েছেন তিনি। দেশে ফিরেই শুটিংয়ে নিয়মিত হচ্ছেন বলে জানান মিম। ২ ও ৩ আগস্ট রিমার্কের বিজ্ঞাপন চিত্রের একটি শুটিংয়ে অংশ নেবেন তিনি। তাছাড়া আগামী ৫ ও ৬ আগস্ট বাটা ও লাক্সের বিজ্ঞাপন চিত্রের শুটিং করবেন মিম। এ প্রসঙ্গে মিম বলেন,
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
আরও আগেই শুটিংয়ে ফেরার কথা ছিল, কিন্তু দেশের পরিস্থিতি অস্বাভাবিক হওয়ায় একটু সময় নিলাম। বিজ্ঞাপন চিত্রের পাশাপাশি বেশ কিছু সিনেমার কাজ রয়েছে মিমের হাতে। পর্যায়ক্রমে সেগুলোর শুটিং শেষ করবেন বলেও জানান এই অভিনেত্রী।